নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব ঠাকুর শ্রীরামকৃষ্ণের এক আশ্চর্যজনক ছবির কথা, যে ছবিটি দুর্লভ, অনেকের ঘরেই হয়তো আছে এই ছবিটি সংগ্রহে, অনেকেই হয়তো পুজো করেন। আমরা সাধারণত ঠাকুরের তিনটে ছবির কথা জানি। যে তিনটে ছবির কথা আমরা জানি সেই তিনটে ছবির প্রসঙ্গ আমাদের ভিডিও আছে এই চ্যানেলে, আমি ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেব। আজকে শুনব আমরা আরেকটা ছবির কথা। আমরা প্রত্যেকটা ছবিতে ঠাকুরকে দেখি চোখটা আধা বোজা অবস্থা, কিন্তু এই ছবিতে আপনারা দেখবেন ঠাকুরকে চোখ সম্পূর্ণ খোলা। আর ঠাকুরের পরনে আমরা দেখে থাকি সাদা ধুতি বা গায়ে কালো কোট, এরকম ধরনের ড্রেস, কিন্তু এই ছবিতে ঠাকুরের ড্রেসও আলাদা। এবং ঠাকুরের ছবিটি এত সুন্দর, মনে হয় যেন আপনার দিকে সবসময় সদা সর্বদা তাকিয়ে আছেন ঠাকুর, বা আমাদের দিকে তাকিয়ে আছেন। ঠাকুরের সামনে বসলে অনুভব করা যায় যে ঠাকুর আমাদের দিকে তাকিয়ে দেখছেন। এই আশ্চর্যজনক ছবিটি তৈরির একটি অলৌকিক ইতিহাস আছে, সেই অলৌকিক ইতিহাসটাই আজকে আপনাদের সামনে আনব। তার আগে বলবো, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমরা সাধারণত ঠাকুরের তিনটে ছবি দেখে থাকি। একটা ছবি ঠাকুরকে আমরা দেখেছি যে ঠাকুর দাঁড়িয়ে আছেন, উপরের দিকে হাত, একটি হাত বুকের কাছে এবং দুটো হাতই ঊর্ধ্বমুখী, ঠাকুর সমাধিস্থ। আরেকটি ছবি আমরা দেখেছি যে ঠাকুর একটা পিলারের ওপরে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। আরেকটা ছবিতে ঠাকুর বসে আছেন। প্রত্যেকটা ছবি ঠাকুরের সমাধিস্থ। প্রতিটি ছবিতেই আমরা দেখতে পাই যে ঠাকুরের চোখটা আধ বোজা, ঠাকুর কোনো এক ঊর্ধ্বলোকে বিচরণ করছেন, তিনি যেন আর এই জগতে নেই। যখনই ঠাকুরের ছবি তোলা হতো, আমরা যারা আপনারা জানেন বা আমরা জানি যে ঠাকুরের ছবি তোলার সময়ই ঠাকুর সমাধিস্থ হয়ে যেতেন। তো এই বিষয়ে বিস্তারিত আপনারা আমার ওই ভিডিওগুলোতে পেয়ে যাবেন।
আগেই বললাম ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আজকে যে ছবিটার কথা বলছি সেটি একটি আশ্চর্যজনক ছবি। এই ছবিটি ক্যামেরাতে তোলা নয়, এটি প্রাগের এক বিখ্যাত শিল্পী ফ্র্যাঙ্ক ডোরাক এর আঁকা একটি অয়েল পেন্টিং। ডোরাক একদিন স্বপ্নে কোনো এক সাধুকে দেখেন এবং তার মনে হয় he must be an Indian sant, অর্থাৎ নিশ্চয়ই এক ভারতীয় সাধু ইনি। কিন্তু আসলে তিনি কে তা বহুদিন ডোরাক জানতেন না। পরে ম্যাক্স মুলারের বই life and saying of Ramakrishna হাতে পেয়ে এই ছবি সেখানে দেখেন এবং জানতে পারেন। সেই দিন থেকেই এটি তার ধ্যানের বস্তু হয়েছিল। শ্রীরামকৃষ্ণের একটি অয়েল পেন্টিং আঁকার ইচ্ছা প্রকাশ করে তিনি স্বামী সারদানন্দ ও স্বামী অভেদানন্দকে চিঠি পাঠান এবং ঠাকুরের যে কটি ছবি আছে তা তাকে পাঠাতে বলেন। স্বামী সারদানন্দ তাকে ঠাকুরের তিনটি ছবি পাঠিয়ে দেন। ডোরাক তিনটির মধ্যে কেশববাবুর বাড়িতে তোলা ছবিটি পছন্দ করেন, কিন্তু সেই ছবিতে ঠাকুরের চোখ বন্ধ ছিল। তিনি ভাবতে থাকেন ঠাকুরের চোখ খোলা থাকলে তা কীরকম হবে। একদিন গভীরভাবে এই কথা চিন্তা করতে করতে তিনি প্রায় জ্ঞান হারিয়ে ফেলেন। এই অবস্থায় তার একটি অলৌকিক দর্শন হয়। দেখেন ঠাকুর চোখ খোলা অবস্থায় করুণাঘন দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছেন। তিনি সেই মুহূর্তেই ছবি আঁকা শুরু করেন। তিনি ছবিতে ঠাকুরকে গেরুয়া কাপড় পরাতে চান এবং স্বামী অভেদানন্দ তাঁর গেরুয়া পাগড়ির এক ছোট অংশ কেটে তাকে পাঠান। ডোরাক খুব পবিত্র জীবন যাপন করতেন এবং স্বামী অভেদানন্দের নির্দেশে নিয়মিত জপ ধ্যান করতেন। তাই বোধহয় তার পক্ষে এই অতুলনীয় ছবি আঁকা সম্ভব হয়েছিল। কি অসাধারণ না? শুধুমাত্র আমরা বাঙালিরা নয়, শুধুমাত্র ভারতবর্ষে নয়, সর্বত্র যেখানে যেখানে আমরা যাই আমরা লক্ষ্য করি যে ঠাকুর রামকৃষ্ণদেবের ছবি প্রত্যেকের ঘরে ঘরে আছে এবং এই ছবিটি হয়তো বা অনেকের ঘরেই আছে। এই ছবিটি আমার ঘরেও আছে। আমি যখন ঠাকুর ঘরে বসে পুজো করি, আমার মনে হয় যেন ঠাকুর এক দৃষ্টে দেখছেন তার সন্তানের দিকে এবং মনে হয় ঠাকুরের সঙ্গে বসে কথা বলি অনেক কিছু। উপলব্ধি করে দেখবেন সেই ছবিটি, এই ছবিটিকে, যে এই ছবিটাতে ঠাকুরের এমন সুন্দর একটা দৃষ্টি আছে যে দৃষ্টি যেন আমার অন্তর ভেদ করে যায়। ঠাকুর সব দেখতে পাচ্ছেন, ঠাকুর তার সন্তানের ভালো মন্দ সব দেখতে পাচ্ছেন, যেখানে আছেন, যে লোকে আছেন, রামকৃষ্ণ লোক থেকে তিনি সব দেখছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। কিন্তু এই ছবির সামনে বসলে অনেক কিছুই ভুল হয়ে যায়। এক আশ্চর্যজনক ছবি যা তোলাও নয়, আঁকা। এটাও সম্ভব, এটাও সম্ভব শুধুমাত্র ঠাকুর শ্রীরামকৃষ্ণের কৃপায়। এবং তিনি নিজে এসে দেখিয়ে গেলেন যে চোখ খোলা অবস্থায় কেমন হতে পারে আমার রূপ, সেই রকমভাবেই ডোরাক আঁকলেন ঠাকুরের ছবি। অসাধারণ একটি ঘটনা। আশা করি আপনাদেরও ভালো লাগলো। ঠাকুরের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুরের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে, ঠাকুর মা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ধন্য ডোরাক, তার চরণেও জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। তিনি ঠাকুরের কৃপা পেয়েছিলেন। আজকের মতন এখানেই বিদায় নেব। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।